জয়গুরু। Alochona প্রসঙ্গে নবম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। রঞ্জন দাস শর্মা কথা প্রসঙ্গে বলল, আমার একজন বন্ধু নানা ব্যাপারে বিভিন্ন সময়ে আমাকে সাহায্য সহযোগিতা করেছে। তার একটা ব্যবহারে বিরক্ত হয়ে সেদিন তাকে বলেছি, তোমার কোনো সাহায্য সহযোগিতা আমি চাই না। তারপর থেকে মনে হচ্ছে ওইভাবে কথাটা বলা ঠিক হয়নি। শ্রী শ্রী ঠাকুর, তোমার কোনো সাহায্য সহযোগিতা চাই না এ কথা কাউকে বলা চলে না। বিশেষত একদিন যার দ্বারা উপকৃত হয়েছ তাকে তো নয়ই। সামান্য কারণে কৃতজ্ঞতা হারানো গুরুতর অপরাধ। তাছাড়া আমরা প্রত্যেকে ইন্টারডিপেন্ডেন্ট, অর্থাৎ পরস্পর নির্ভরশীল। কার যে কখন কার সাহায্য সহযোগিতা অপরিহার্য হয়ে পড়বে তার কোনো ঠিক নেই। কাকেও চায় না এ কথা বললে বলা হয় ভগবানকেও চায় না, ওটা দেমাকের কথা। প্রায়ই ও কথা মিথ্যা প্রমাণিত হয়। মানুষ যখন অহংকারে কাউকে অবজ্ঞা করে দূরে ঠেলে দেয় বা পর করে দেয়, ভগবান তখন মুখ টিপে হাসেন। পরম পিতাকে না হলে যেমন মানুষের চলে না, মানুষকে না হলেও তেমনি মানুষের চলে না। আমরা সম্যক পরিশুদ্ধ নই, তাই পরস্পর পরস্পরের দোষ হজম করে নিয়ে চলা লাগে। তোমার দোষ ত্রুটি যদি কেউ না সয় বয়, তাহলে তুমি দাঁড়াও কোথায়? রঞ্জন, কোনো কোনো মানুষকে দেখা যায় কষ্টকে যেন কষ্ট মনে করে না, তার কারণ কি? শ্রী শ্রী ঠাকুর, মানুষ অনিচ্ছাতে যা করে বা সয় তাতে কষ্ট হয়, ইচ্ছা করে যা করে বা সয় তাতে অনেক কষ্ট হলেও কষ্টের বোধ কাবু করতে পারে কমই। ধরো গান শেখার প্রতি যদি তোমার ঝোঁক থাকে এবং তার জন্য যদি রোজ 3 ঘন্টা গলা সাধার প্রয়োজন হয়, গলা সাধার কষ্টটা তোমার কষ্ট বলেই মনে হবে না। বরং ওই কষ্ট করার সুযোগ যদি তুমি না পাও তাহলেই তোমার কষ্ট হবে। জয় গুরু।